আমরা যদি ইসলামিক সংবিধানটা আনি তাহলে আমাদের সুদ চলে যাবে, ঘুষ চলে যাবে, আমাদের বেআইনি সব কার্যক্রম চলে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। একটা ভিডিও আজকে খুবই ভাইরাল হয়েছে, সেই ভিডিওটার বিষয়ে আজকে কথা বলবো সংবিধান নিয়ে। আমরা আসলে সংবিধান বা এই বিষয়ে আমরা সেরকম বুঝি না এবং জানি না, কিন্তু আমাদের Bangladesh এর সামগ্রিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বর্তমান যে অবস্থা, আমাদের আসলে কোন ধরনের সংবিধান দরকার, যেটা আছে সেটা নাকি পরিবর্তন, নাকি ইসলামিক শাসনের সংবিধান। তো চলেন এই ভিডিওটা দেখি, তারপর কথা বলি।
কিন্তু মেইন যে বিষয়টা, সেই রাষ্ট্রর যেই সংস্কার আছে, রাষ্ট্র সংস্কারের জন্য যেই সংবিধান আছে, সেই সংবিধানটা যে আমাদের পরিবর্তন করা দরকার, সেই পরিবর্তনের কথা কেউ বলছে না, কিন্তু এটাকেই বারবার লিখতে চাচ্ছে।
কিন্তু আপনি কি বাতিল চান না নতুন করে লিখতে চান?
আমার কথাটা শেষ করি। হ্যাঁ, আমরা সবাই জানি বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা বর্তমান বিগত পঞ্চাশ বছর ধরে এই সংবিধান দেখছি এবং সংবিধানের ফল আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের শান্তি আছে? আমাদের শান্তি নেই। সকলে কিন্তু আমরা চাই শান্তি, কিন্তু এই সংবিধানটা পরিবর্তন করে যদি ইসলামিক সংবিধানে সমগ্র রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলে অবশ্যই শান্তি আসবে। কিন্তু আমরা কিন্তু আমরা এই বিষয়ে কেউ কথাই বলতে চাচ্ছি না, কারণ আমরা রাষ্ট্র আমরা যদি ইসলামিক সংবিধানটা আনি তাহলে আমাদের সুদ চলে যাবে, ঘুষ চলে যাবে, আমাদের বেআইনি সব কার্যক্রম চলে যাবে।
ধন্যবাদ ভাই তোমাকে। আমরাও চাই আমাদের Bangladesh এর বর্তমানে যেই পরিস্থিতি, কেউ শান্তিতে নেই, তো আমাদের যে সংবিধানটা আছে এইটার সম্পর্কে আমাদের স্কুল কলেজে কোথাও সংবিধান সম্পর্কে কোনো ধারণা কোনো স্টুডেন্টদের বা নাগরিকদের সেরকম নেই। এটা বইয়ে সংযুক্ত করতে পারলে খুবই ভালো হতো। এবং পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, ইসলামের আলোকে যদি সংবিধান তৈরি হয় তাহলে ভালো হবে। এদেশে সুদ, ঘুষ, দুর্নীতি সবকিছুই কমে আসার হবে। তো আমরা চাই সংবিধানটা ইসলামের আলোকে তৈরি হোক। এখন কেউ মত প্রকাশ করবে, কেউ করবে না, এটা অনেকের ব্যক্তিগত, কিন্তু ইসলামের আইন অনুযায়ী যদি সংবিধান হয় তাহলে অবশ্যই সবার জন্য ভালো হবে। আপনারা কি বলেন কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।